আমরা প্রতিনিয়তই কিছু পিকচার দেখে থাকি ইন্টারনেটে, যেগুলোতে দেখানো হয় শূন্যে একটি পাথর ভাসমান অবস্থায় রয়েছে এবং এটিকে পৃথিবীর আজব নিদর্শন হিসেবে ব্যাখ্যা দিয়ে থাকি। যদি এমন শূন্যে ভাসমান কোনো পাথর থাকতো তাহলে সেটি নিঃসন্দেহে একটি miracle হতো। তবে এটি কি আসলেই সত্য? অনেকে আবার এই সকল পিকচার দিয়ে ইসলাম প্রচার করে থাকে। অনেকে এর ব্যাখ্যা দিয়েছেন এটি কোনো শূন্যে ভাসমান পাথর নয়, বরং এটি গঠনগতভাবে এমন হয়েছে। এর এক পাশ থেকে দেখলে একে শূন্যে ভাসমান পাথর বলে মনে হবে, কিন্তু এর অন্য পাশ থেকে দেখলে এর আসল গঠন দেখা যায়। দীর্ঘদিন ধরে এর এক পাশ ক্ষয় হতে হতে এমন গঠন তৈরি হয়েছে। অনেকে এর কিছু অংশকে কাট করে এমনভাবে উপস্থাপন করে যা দূর থেকে দেখলে মনে হবে শূন্যে ভাসমান একটি পাথর। বিষয়টি তাদের বেশি করে খেয়াল রাখা দরকার যারা অনলাইনে ইসলামের সৌন্দর্য প্রকাশ করে থাকে, কারণ ইসলাম স্রষ্টার একমাত্র মনোনীত ধর্ম। যে কোনো দিক দিয়ে, যেমন বিজ্ঞান, দর্শন, ইতিহাস, গাণিতিক, সব দিক দিয়েই ইসলাম সন্দেহহীনভাবে একটি সুন্দর ধর্ম এবং একমাত্র মনোনীত ধর্ম। আর এই সৌন্দর্যতা দেখে যুগে যুগে মানুষ ইসলাম গ্রহণ করছে। তাই কোনো সন্দেহযুক্ত বিষয় নিয়ে ইসলামের সৌন্দর্যতা নষ্ট করা অত্যন্ত খারাপ কাজ এবং ইসলামের দৃষ্টিতে এটি জঘন্যতম হারাম।